মেয়ে যদি আসে, আমার নবী বলেছেন ওই ঘরের ভিতরে ভাগ্যের দরওয়াজাটা আল্লাহ নতুন করে খুলে দেন। একটা পুত্র সন্তানের বিনিময়ে কোন মা জান্নাতে যাবে, বাবা জান্নাতে যাবে, সরাসরি কোরআনের ভিতরে কোনো নস, হাদিসে রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে স্পষ্ট কোনো সেরাহাতান কোনো এরকম বর্ণনা কেউ বের করে দিতে পারবে না। কিন্তু আমার নবী বলেছেন, একটা কন্যা সন্তান যদি তোমার ঘরে হয়ে যায়, তাহলে মনে করো মারে বাবারে, তোমাদের জন্য জান্নাতের একটা দরওয়াজা আল্লাহ পাক খুলে দিলেন। আল্লাহু আকবার জোরে বলেন না। একটা কন্যা সন্তান ঘরে আসলো, জান্নাতের একটা দরওয়াজা খুলে গেল। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটার পরে একটা যদি আসা ধরে, এমন ভাবে যদি আসতেই থাকে আসতেই থাকে, তাহলে কি হবে? নবীজি আমার মুস্কি হেসে দিয়ে বললেন, ছেলেদের বেলায় নয়, মেয়েদের বেলায় বলেছেন, যতগুলি মেয়েরে জন্ম দিবে ততগুলি মেয়ের বদৌলতে ততগুলি জান্নাতের দরওয়াজা তোমার জন্য খোলা হয়ে যাবে। আল্লাহু আকবার। সেই মহিলা মাদ্রাসায়, এখন এই মহিলা মাদ্রাসার প্রয়োজন কেন? যেই মহিলা, যেই ছোট্ট একটা মেয়ে বাচ্চার মাধ্যমে জান্নাতের দরওয়াজাটা খুলে যায়, এই মেয়েটা বাবা মার জিম্মাদারিতে থাকে বিয়ে শাদীর আগ পর্যন্ত। আমার নবী বলেছেন, আমি তো তোদের জান্নাতের দরওয়াজা খোলার কথা বললাম, ঢোকার কথা বলি নাই। ঢুকতে পারবে না, এখনো ঢোকার যোগ্য হয় নাই। এই কন্যা সন্তানটা পাওয়ার পরে যদি এই কন্যা সন্তানটাকে জাগতিক শুধু শিক্ষা না দিয়া আখিরাতমুখী করো, পর্দা নিশীন বানাও, সুন্দর করে তাকে দ্বীনের ইলম শিখাও, সব কিছু শিখানোর পরে পর্দা নিশীন বানায়া সুন্দর একটা নেককার ছেলের হাতে যখন উঠাইয়া দিবা, তখন তুমি বাবার জিম্মাদারি শেষ হয়ে যায়। এই মেয়ের বিনিময়ে এখন জান্নাতের দরওয়াজা খোলা এবং জান্নাতে ঢোকারও পারমিশন আল্লাহ তোমারে দিয়ে দিবেন। আল্লাহু আকবার বলেন। তার অর্থ হলো কন্যা সন্তান জন্মিলে মন খারাপ করা যাবে না, মনে করতে হবে আমি ভাগ্যবান। আবার এই ভাগ্যবান এখানেই শেষ না যে কন্যা সন্তান হইল আমার ভাগ্যের পরিবর্তন হয়ে গেছে, তা না। রাসূল বলেছেন এই মেয়েটাকে এখন ধীরে ধীরে লালন পালন করে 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 তোমার ঘরে যতদিন রাখার ততদিন পর্যন্ত তুমি তাকে পর্দায় রাখো, ততদিন পর্যন্ত তুমি তাকে ইমানের হালতে রাখো, আমলের হালতে রাখো, নেককার বানাও। নেককার একটা ছেলে দেখে এবার ছেলের হাতে উঠাইয়া দাও, তুমি বাবার জিম্মাদারি শেষ।
এই জন্য বলা হয় হাদিস, আল্লাহ নবী বলেছেন, একটা মেয়ে কয়টা মানুষকে দেখেন জান্নাতে নেই। মেয়েটাকে যখন আপনি মানুষ বানাবেন, এই মেয়ের বিনিময়ে মা বাবা জান্নাতি হয়। এই মেয়ে যখন স্বামীর ঘরে যায়, যখন সে আদর্শ স্ত্রী হিসাবে যখন নাকি তার স্বামীর ঘরে থাকে, তার স্বামীও যখন এই মেয়েটাকে, তার বিবিকে পর্দায় রাখে, তার বিবিকে ইমানের হালতে রাখে, আমলের হালতে রাখে, তখন এই বিবি ওই স্বামীর জন্যও জান্নাতের মাধ্যম হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। একটা মেয়ে কতগুলি মানুষকে জান্নাতে নেয়, বাবা মারে নিল, স্বামীরও নিল। এই মেয়েটা যখন আবার সন্তান জন্ম দেয়, যখন এই সন্তানগুলিরেও মানুষ বানায়, তখন এই সুন্দর মা সুন্দর সন্তান বানাবার জন্য ওই সন্তানগুলিও জান্নাতমুখী হয়ে যায়। মারেও নিল, বাবারেও নিল, স্বামীরেও নিল। এখন নিজের গর্ভের থেকে আবার সন্তান বের হয়, সেই সন্তানদেরও জান্নাতে নেওয়ার মাধ্যম বানাইছেন আল্লাহ পাক এই মহিলাদেরকে। যদি বলে থাকেন, বুঝে থাকেন, তাহলে এবার একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। মেয়েদের আমাদের দরকার আছে না নাই? মেয়ে জন্মের দরকার আছে না নাই? মেয়েরা যেই ঘরে আসে সেই ঘর আলোকিত হয়ে যায়, আলহামদুলিল্লাহ। আর সেই মেয়েগুলিকে মানুষ বানাবার জন্য এই যে মাদ্রাসা, মহিলা মাদ্রাসা পাইছেন। এখন অনেকেই বলে যে মহিলা মাদ্রাসা মানে মেয়েদের মাদ্রাসায় পড়ায় লাভ কি? আমি মনে করি, আমি বলি ছেলেদের চেয়ে মহিলাদের মাদ্রাসায়, মেয়েদের মাদ্রাসায় পড়ানো আরো বেশি দরকার। কথা বলুন ঠিক কিনা? আরো বেশি দরকার। তাহলে এই মেয়েটা তার মায়ের মুখে, বাবার মুখে কোনোদিন চুন কালি লাগাবে না, অন্য একটা ছেলের হাত ধরে তাড়াতাড়ি কোথাও যাওয়ার ব্যবস্থা করবে না। মহিলা মাদ্রাসা দরকার। আমাদের চাহিদা মোতাবেক মহিলা মাদ্রাসা হচ্ছে। এবছর আপনারা আশ্চর্য হবেন শুনলে, এবছর বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দুটি বিভাগ একই সাথে পরীক্ষা দিয়েছে, ছেলেদের এবং মেয়েদের। এবছরের রেজিস্ট্রেশন অনুসারে পরীক্ষায় অংশগ্রহণকারী হিসাবে যেই পরিক্রমা, যেই হিসাবনামা আসছে, সেই হিসাবনামায় দেখা গেছে এইবারের সেই বোর্ডে পরীক্ষার্থী ছেলেদের চেয়ে মহিলারা হচ্ছে ডবল। আলহামদুলিল্লাহ বলে।